ছোট দুই বাচ্চায় মাইর করছে, তারার একটা আপনার একটা মাইর করিয়া আপনার ফুটার লগাইয়া মিলে গেছে। আর আমার ফুয়া একলা দোকানও আছে, নুরু নাম, বুঝছেন নি? ওখান বাবা তারা মাইল একলা ছাই ফাঁস গাও তারা মাইক দিয়া ইয়ে করিয়া গেছে। আইয়া আমার ঘর দুয়ার জ্বালাইয়া লুটপাট করিয়া। আর বাবা আমার বই আছে বড়, আর তারা আগুনের ডুবাই আমার বোন মারা গেছে। ফাতেহার বিচার চাই, ফাতেহার বিচার চাই। আমার ঘর বাড়িতে বাড়িতে পারে না রে বাবা, আমার নাতি লোক বাড়িতে বাড়িতে পারে না, তারা রে ডরাইয়া রে বাবা অন্য পথে যায়। আর ও বাবা আপনারা দেখো কা।
মুসিটা মাইকে থাকিয়া লইয়া বার হইছে তারা বাহিনী, সন্ত্রাস বাহিনী, রিপন গাজী গেটার বাহিনী লইয়া আমার বাড়ি হামলা করছে, ঘর তো জ্বালাইছে, আগুন, মোটরসাইকেল দুটা জ্বালাইছে, বাইসাইকেল দুটা জ্বালাইছে, ঘরে আগুন ধরাইছে, যে লুটপাট করেছে, সোনা গয়না ফ্রিজ বাড়িতে এগুলো সবটা ভাঙচুর করছে, করিয়া ঘরে আগুন ধরাইছে। আমার চাচি একজন মারা গেছে। যাওয়ার পরে পুলিশের কাছে আমরা বারবার জো করছি, মোটরসাইকেল চালাইছে, চালানোর পরে তারা দোকানে গিয়ে হামলা করছে, দোকান লুটপাট করছে, করিয়া রাস্তা গিয়া অবরোধ অবরোধ করে রাখছে তারা। করে উল্টা আমরা আমরা বলে মাদক ব্যবসা করি, কিন্তু এই ধরনের আমরা কোনো জড়িত নাই। এককভাবে তারা মাদক মামলায় জড়িত আছে, তারা অনেক ডকুমেন্ট আমাদের কাছে আছে। এরা নিজে ব্যবসা করে, অল্প দিনে তারা অত কোটি টাকার মালিক হয় কি বিগত তারা ই করে বেড়া দিয়ে গড়তে আসিল, ওখানে তারা বিল্ডিং কোটি কোটি টাকা বিল্ডিং তারা আয় কই থাকি আয় কুরানো, তারা নামে এককভাবে মাদক ব্যবসা আছে। আটটা দশটা করে রহিমাজারি, জয়দুল, আরেফ ওসব সব রিপনের আত্মীয় স্বজন, রিপনের বাড়ি খান্দার থাকে। থানার মামলা আমরা দুইটাই করছি, একটা হইলো লুটপাট, একটা হইলো মার্ডার। কিন্তু একটা মামলা আসামি ধরা হয় না, ধরা ছাড়া বাইরে ওপেন আসামি চক্কর দিতেছে প্রকাশে, উল্টা আমরা হুমকি দিতেছে, আমরা গড়তে বাড়িতে পারছি পারতেছি না।
মাইছে ছোট একটা বাচ্চা লইয়া আমার বাইকু তার তার এলাকার বাচ্চা লইয়া মাইর লাগছে। তার এলাকার বাচ্চা মারিয়া ইয়া আমার বাইকুতে লগে বন্ধুত্ব আসলো, আমার বাইকুতে লইয়া গেছে, কইছে অমুক জায়গাত মাইর লাগছে, আও। মাইর হইয়া তার বাচ্চা আমার দোকানের সামনে আইছে, আইয়া কুচ্ছু ঘটনা লইয়া বড় মানুষের হাতে গেছে কি তার এলাকার মানুষ উড়িয়া আইছে আমরা মারা, বুঝছো নি? তারা মাইকো দেখাইয়া তিন গাঁও মানুষ মিলিয়া পুরো সব আমার বস্তি, আমরা বস্তির আমার তো বাড়ি জ্বালাইছে, পুরাইছে, ভাঙছে, আমরা এলাকার সব ঘর জ্বালাইয়া জ্বালাইয়া আইছে। মামু পীরের বাড়ি, মামুন বেটার বাড়ি, জায়েদের বাড়ি, সব এর ঘর দুয়ার ভাঙ্গিয়া তিনটান সেদাই উদাইয়া তারা একবার আইছে, কেউ কিচ্ছু রাখছে না। আমরা মামলা দিচ্ছি, আমরা মামলা এখনো কোনো আসামি ধরে না। তখন আমরা আমরা তাই ফাতেহা হ*-ত্যা*-র বিচার চাই, আমরা বিচার চাই, আমরা গতি বাড়াইতে পারি না এখন, এখন আমরা লুকাইয়া।